হ্যালো ফ্রেন্ডস, আশা করবো আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ piyali dresses থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত অফার এবং সুন্দর, যেহেতু শীত একদম শেষের দিকেই ওয়েস্ট বেঙ্গলে, তাই আমরা গরমের পোশাক আমাদের piyali dresses আসা শুরু করেছে। যে প্রোডাক্টটা আমাদের শোরুমে এসছে তারই একটা থেকে men's টি শার্ট, যেটা হাফ স্লিভ কলারওয়ালা টি শার্ট হয়, তারই একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। দেখুন তারই প্রতিচ্ছবি আমার সাথে। বন্ধুরা এই যে দেখুন Ludhiana product, 100% cotton T shirt company. এই যে ফিল কোট, ফিল কোট, যারা আপনার গেঞ্জি সম্পর্কে আপনার আইডিয়া আছে তারা ভাবতে পারবেন। Ludhiana product branded. এর সাইজ আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL। আমি বন্ধু ভিউয়ার্সদের জন্য একটা সিল প্যাক খুলে দেখাচ্ছি, আনবক্সিং। দেখুন exclusive collection, nice nice colour, সমস্ত প্রোডাক্ট আমাদের Ludhiana product. দেখুন বাহ, নাইস কালার, বাহ, একটা ক্যাটলগও দিয়ে দিয়েছে বন্ধুরা। দেখুন ক্যাটলগটা আমি আপনাদের দেখাচ্ছি ওপেন করে। বাহ বাবা, দেখুন কোম্পানি আমাকে একটা এই প্রত্যেকটা গেঞ্জির সাথে একটা পেনও গিফট দিয়েছে। দেখুন নাইস কালার, 12টা কালার দেখুন আপনারা, দারুণ জিনিস। এই যে দেখুন 12টা কালার গেঞ্জিগুলো। আর এই গেঞ্জিগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL, XXL। তাই আমি এবার আমার বন্ধুদের দেখাচ্ছি ওপেন করে পুরোটা। দেখুন exclusive collection, nice nice colour, কালারগুলো দেখুন ভ্যারাইটিস কালার। দেখুন ব্লু কালার, আমি ওপেন না করে দেখালে আপনার গেঞ্জির কোয়ালিটিগুলো বুঝতে পারবেন না। এর আপনার সাইজ পেয়ে যাবেন M, L, XL, XXL। বাহ বাবা, মাস্ত কালার। কালারটা দেখুন, প্রথমেই একটা ডিপ কালারের মধ্যে ব্লু কালার আমি ওপেন করেছি। এর টিচিং দেখুন, এই দেখুন কালার ব্লক প্রিন্ট, এই প্রিন্টের উপরে ফিউজিং করা আছে। আপনার গেঞ্জির রং হয়তো আপনি ইউজ করতে করতে উঠে যাবে, কিন্তু এই প্রিন্টটা কিছু হবে না। এটা সাইজ আছে দেখুন এল সাইজ, এই যে লার্জ, এর সাইজ আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL, সব সাইজ পেয়ে যাবেন। দেখুন সামনে প্রিন্ট আর পেছনটা এক কালার। এই দেখুন গলার মধ্যে যে কলারে একটা আলাদা রিপ দেওয়া আছে যাতে আপনার স্ট্রেংথটা না কমে, এবং হাতায় রিপ আছে, ফ্লেক্সিবল। আর গেঞ্জির বডিটা দেখুন, কাপড়টা নিটিং কাপড়, 100% এই যে স্ট্রেচেবল কাপড়, টানবে যত বাড়বে তত। এক্সক্লুসিভ কালেকশন। এর ভ্যারাইটিস কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে একটা হোয়াইট, প্রত্যেকটা প্রিন্ট আলাদা। প্যাকেটটা খুব মজবুত করেছে, তার কারণে একটু প্রবলেম হচ্ছে আমাদের ওপেন করতে। এই দেখুন এক্সক্লুসিভ কালেকশন, বাহ বাহ, মাস্ত কালার। দেখুন সাদা গেঞ্জি কিন্তু আপনারা এদিক সেদিক খোঁজ করে পাবেন না আপনার মন মতো, কিন্তু অল বডি প্রিন্ট। দেখুন প্রিন্টটা কত সুন্দর, নাইস প্রিন্ট, হাতায়ও রিপ আছে, প্রত্যেকটা গেঞ্জি নাইস নাইস কালার। আর এটা দেখেন ডিপ কালারের মধ্যে ধূসর কালার।
এই যে দেখুন, যারা ডিপ কালার গেঞ্জি পরতে পছন্দ করেন, দেখুন এটা হাতার মধ্যে একটা কত সুন্দর রিবন দিয়ে দিয়েছে। এই যে প্রিন্টটা কত সুন্দর করেছে, এখানে করেছে এবং হাতার মধ্যে করে দিয়েছে বাই কালার এবং স্ট্রেচেবল। আর এর সাইজ আপনারা পেয়ে যাবেন M, L, XL, XXL, সব সাইজ। এই দেখেন আরেকটা কালার, নাইস কালার। কালারগুলো আমি সব ওপেন করে দেখাচ্ছি। আপনারা বন্ধুরা আজকে যারা এই ভিডিওটা দেখছেন একটু ধৈর্য নিয়ে দেখবেন। আর ইতিমধ্যেই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকুন এই ভিডিওর মাধ্যমে, তো একটা রিকোয়েস্ট করব, আপনি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে একটা সদস্য হয়ে যুক্ত হন, তাহলে দেখবেন আপনি নিত্য নতুন সুন্দর সুন্দর রেডিমেড পোশাক দেখতে পারবেন এবং আপনার মন ঝরে যাবে। দেখুন দারুণ কালার, বাহ বাহ, হেভি কালার, কালারফুল প্রিন্টগুলো আপনারা দেখুন কত nice nice print, nice colour. দেখুন এই যে পিঙ্ক কালার দেখুন, অনেকেই কিন্তু তাদের বরদের জন্য অনেকে পিঙ্ক কালার মানে নিজের ড্রেসের সাথে ম্যাচিং করার জন্য গেঞ্জি খোঁজ করেন, কিন্তু আমরা সবসময় পিঙ্ক কালার গেঞ্জি অনেক কাস্টমারকে আমরা দিতে পারি না। যেহেতু নতুন এসছে তাই এদিক সেদিক আপনি ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে। এইসব এই half sleeve T shirt খোঁজ করতে কোথাও যাবেন না, সোজা চলে আসুন piyali dresses YouTuber Sujit Nahar দোকানে। বাহ, দেখুন এই একটা অরেঞ্জ কালার, খুব নাইস কালার। এর প্রিন্টটা দেখুন একটা নতুনত্ব আছে, এখানে একটা প্রিন্ট, ছোট প্রিন্ট করেছে কালার ব্লক, এখানে বোতাম আছে, এই যে ফিল কোট ব্র্যান্ডেড, এটা লুধিয়ানার। এবার সে একটা black colour, deep colour, black colour গেঞ্জি কিন্তু ভাই আপনার ইয়াংদের একদম হার্ট থ্রব, দারুণ কালার, দেখুন নাইস কালার। বন্ধুরা আরও কালার আছে, এই দেখুন আরও তিনটি নাইস নাইস কালার আছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। দেখুন এক্সক্লুসিভ কালেকশন। এটা দেখুন একটা ভায়োলেট কালার, মানে ডিপ মেরুন কালার আপনি বলতে পারেন। বাহ বাহ বাহ, মাস্ত কালার, কালার ব্লক প্রিন্টটা দেখুন, size M, L, XL, XXL। দেখুন কত সুন্দর প্রিন্ট। এরপর আছে একটা লেমন কালার। সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে তাই সবাই কিন্তু এসব গেঞ্জি আপনারা আশেপাশে দোকানে খোঁজ করে পাবেন না। দেখুন কালারগুলো দেখুন, আর আমি ক্যামেরা পার্সনকে বলে একটু ক্লোজ করে দেখাতে কাপড়টা, টিচিং দেখুন, এই যে ফোর্থ সেট কালার ম্যাচিং, আর অল বডি টানবে যত বাড়বে তত। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, এর প্রিন্টটাও খুব সুন্দর, নাইস প্রিন্ট। লাস্ট আমি দেখাচ্ছি দেখুন পিত্তি কালার, যাকে কিছুটা বটল গ্রিন আপনারা বলতে পারেন, এক্সক্লুসিভ কালেকশন।
আর এইসব পিপি দিয়েছে গেঞ্জি কাপড় যাতে ভালো থাকে। এই দেখুন নাইস কালার, 10টা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ওপেন করে। দেখুন এক্সক্লুসিভ কালেকশান, এর আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL, XXL। আপনার মন মতো। আপনি হয়তো বন্ধুবান্ধব বা পরিজনকে চিপ অ্যান্ড বেস্টে গিফট করতে যাচ্ছেন, মাত্র 300 থেকে 350 টাকার মধ্যে আপনারা এই টি শার্টগুলো piyali dresses আগরপাড়ার বুকে কালেকশন করতে পারবেন। আজকের দিনে দেখুন আপনি একটা গোলগলা গেঞ্জি কিনবেন, সেখানেও আপনার 250 থেকে 300 টাকার প্রয়োজন, কিন্তু piyali dresses এইসব এই যে tshirt, যেহেতু নতুন কালেকশন আমাদের এসছে, আমরা চিপ অ্যান্ড বেস্টে অনেক কালেকশন করেছি। আপনি এই গেঞ্জিগুলো পেয়ে যাবেন 300 থেকে 350 টাকার মধ্যে। তাই আপনার নির্দ্বিধায় নির্ভাবনায় কোথাও খোঁজাখুঁজি না করে প্রিয়জন, বন্ধুবান্ধব বা আপনার নিত্য প্রয়োজনে আজই চলে আসুন আগরপাড়ার বুকে youtuber Sujit Nahar দোকানে piyali dresses. বন্ধুরা, আমি তো এখানে অনেক আপনাদের গেঞ্জি দেখিয়েছি, আমি তিনটে গেঞ্জি ডিসপ্লেও করিয়েছি, কারণ ব্যাকগ্রাউন্ডে যদি আপনার এই গেঞ্জিগুলো আপনারা ওপেন না করে দেখতে পারেন তাহলে ভালো লাগবে না। আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু ক্লোজ করে দেখাতে। এই যে কালার ব্লক প্রিন্ট, প্রিন্টটা দেখুন কত সুন্দর। সাইজ পেয়ে যাবেন, এটা এক্সেল সাইজ আছে, এর সব সাইজ আছে M, L, XL, XXL। এই একটা কালার আছে দারুণ কালার, একটু ডিপ কালারের মধ্যে যারা গেঞ্জি খোঁজ করেন তো তারা পরে যাবেন, এবং উইথ বোতাম পাবেন, কোম্পানির ট্যাগ থাকবে, ক্যাটলগ থাকবে উইথ সব কিছু। আর এটা পিঙ্ক কালার, কালারটা লাইট কালারের মধ্যে একটু ডিপ কালার করেছে, খুব সুন্দর। এই যে ফিল কোট কোম্পানির এটা ট্যাগ। তাই এইসব নিত্য নতুন পোশাকের জন্য আপনারা আজই চলে আসুন আগরপাড়ার বুকে একমাত্র ঠিকানা piyali dresses-এ। আপনি আমাদের এই জেন্টস টি শার্টের সাথে kids wear, ladies wear, gents wear, foot wear, total একটা ফ্যামিলি শপ। আপনার নিত্য প্রয়োজনে যা কিছু প্রয়োজন রেডিমেড গার্মেন্টসের উপর সব কিছু পেয়ে যাবেন আগরপাড়ার বুকে একটি ঠিকানা piyali dresses. তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট হয়তো এর চেয়েও কোনো স্পেশাল এই সামারের আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। piyali dresses-এর পক্ষ থেকে সবাইকে নমস্কার।